হ্যালো গাইজ, আজকে 250 mm ডি এর ভিতর দিয়ে 200 mm HDP pipe যাবে কালভেটের তলা দিয়ে। এখানে কালভেট বেট আছে, দুটো ডিআই লাগবে। সিমেন্ট বালি টালি সব নিয়ে আসলাম, গাঁথনি হবে এখানে, তলাতে ঢালাই হবে। ঢালাই হওয়ার পর গাঁথনি হবে, যাতে ডিআই পাইপটি ধরে রাখতে পারে। ডিআই পাইপের ভিতর দিয়ে 200 HDP pipe যাবে। সিমেন্ট, বালি, পাথর, ইট সব কিছু নিয়ে আসা হয়েছে। এই জায়গাটি হলো ইন্নাতপুর, ইন্নাতপুর বিলের মোড়। ইন্নাতপুর বিলের মোড়ে যে কালভেটটি আছে, এই কালভেটে এই পাশে হয়ে গেছে 200 এবং HDP গিয়েছে 160 আর ডিআই গেছে 200। এই আমাদের সুমন গুরু।
বানা ভাই। ও excellent to the home in the animal by the back to the helicopter.
Feelings নিচ্ছ? ফিলিংস। এইখানে তিনটে পিলার হবে। সব পাইপ ধরে কি শুয়ে পড়লে নাকি?
একবার বুড়ার মুখে এখন পড়েছে পিলার।
লিক নাই হয়তো আবার
ওইটা পাবেন এদিককার এদিককার ওই ঝুলে পাবে, এদিককার এদিক ঝুলে পাবে।
ওই জল তো আসার কথা না, হয়তো পাইপের সাথে গুলিয়ে
রাখাই ভাই প্যান ম্যান সব ভিজে ফেলেছে। তখন রাগি যাবে, আর যে ফেলে ফেলে সে রাগি যাবে, যে ফেলে সে রাগি যাবে।
ছাপাই সারা জীবন শালা অশিক্ষিত এই লেবারে থাকতে।